আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত সেই সোনামুখীর হাটে। এই হাটটি অবস্থান হচ্ছে কাজিপুর সিরাজগঞ্জ। এই হাটটি প্রতি বসে থাকে প্রতি বুধবার বেলা 12টা হতে বিকাল 5টা পর্যন্ত। তো এই হাট থেকে কিছু বকনা বাছুর বাচ্চা গরুর দাম দর আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন। এটা দাম কত চাইতেছেন ভাই? এটা বকনা, বকনা না?
হ্যাঁ বকন।
কত চাইতেছেন? 45,000 টাকা না? দাম দর কি দিছে ভাই?
হ্যাঁ দিছে।
কত বলতেছে?
বলতে আছে 37, 37.5।
37, 37.5 না? তো কত হলে আপনার সারা নিয়ত আছে যে এত?
আমার সারা নিয়ত আছে 40।
40 প্লাস বা 40 হলে দিয়ে দেবেন। ধন্যবাদ দর্শক, সাথেই থাকবেন, আরও কিছু তথ্য আপনাদেরকে দেব। সোনামুখীর হাট থেকে কাজিপুর সিরাজগঞ্জ। আর একটা বকনা বাচ্চার দাম দর আপনাকে জানাবো। বকনার দাম কত চাইতেছেন? এটা বকনা বাচ্চা
42,
42,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক শুনতেই পাচ্ছেন। কত বলতে দাম দর দিছে?
32, 33।
32, 33 বলতেছে। তো মানে বর্তমান বাজার কি একটু কম নাকি?
হ্যাঁ বাজার একটু কম,
বাজার কম না? মানে পার গরুতে কি পরিমাণ কম হচ্ছে বাজার যাচ্ছে? একটু
2000 3000 প্রতি কম।
2000 3000 পার গরুতে কম আছে না? তো এখন যদি কেউ গরু ক্রয় করে রাখে এখন তো লস নাই।
না না লস।
হ্যাঁ দর্শক শুনতেই পাচ্ছেন, এখন একটু বাজার কম আছে। তো আপনারা চাইলে এখন দু একটা গরু ক্রয় করে রাখতে পারেন, বাজার অনেকটাই ঢিল আছে। ধন্যবাদ দর্শক, আরও কিছু তথ্য আপনাদেরকে দেবো, সাথেই থাকবেন। সে কাকা, এটা কি বকনা?
বকনা
কত স্থান কত এটা?
চাচ্ছিলাম 35।
35,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন।
কোন?
দাম দর কি দিছে বাবা?
হ্যাঁ
দাম দর কি দিছে
দাম তো দিতেছে,
বলেন?
দাম দিতেছে গা 28 29।
28-29 হাজার টাকা। ধন্যবাদ। তো আরও কিছু তথ্য আপনাদেরকে দেব, সাথেই থাকবেন। এটা ফ্রিজিয়ানের ক্রস একটা বাচ্চা দেখতেছে, বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা দেখতে।
পরশ
এটা কত চাইতেছেন?
সব 42,
42,000 টাকা। দাম দর কি দিছে বাবা?
32 পায়,
32 করতেছে,
35 ঠিক দিছি।
35 ঠিক দিচ্ছেন না? ধন্যবাদ। আরও কিছু গরুর দাম দর আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন।
কাপড় বেচবো যা হারে নিয়ে আসি আরো যান।
ভাই আপনার এটা কত চাইতেছেন?
38।
38,000 টাকা না? এটা 38,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন। কত বলতেছে ভাই?
27, 28।
27-28 হাজার টাকা বলতেছে। এই 27,000 28,000 টাকা এখনো গরু পাওয়া যাইতেছে, এত কমে গেছে বাজার, বাজার লুজ না? দর্শক শুনতেই পাচ্ছেন অনেক কমে গেল গরুর বাজার, প্রায় 20-25 হাজার টাকা হলেও গরু এখন পাওয়া যাচ্ছে। তো যদিও বাজার এরকম থাকবে না, হয়তো আরও 2-1 মাস পরে বাজার উঠে যাবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আরও কিছু তথ্য আপনাদেরকে দেব, সাথে থাকবেন। কাকে বাচ্চার দাম কত চাইতেছেন? এটা 32,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা। কত বলতেছে? বলতেছে কত?
22,000 কয়।
22,000 23,000 টাকায় গরু পাওয়া যাচ্ছে। দর্শক গরুর বাজার অনেকটাই কমে গেল।
হ্যাঁ,
তো আস্তে আস্তে হয়তো বাজার স্বাভাবিক হবে,
বাজার ওঠে
বাজার একদমই ডাউন।
একবার ডাউন।
দর্শক সাথেই থাকবেন, আপনাদেরকে ঘুরে ঘুরে সোনামুখীর হাট থেকে গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ও গেদা মমিন, আমার বেগাতানি তোর ঘাস আমাকে দিস তো।
কোনটা কত চাইতেছেন?
এটা সব 38, আর এটা সব 36।
38,000 টাকা। এটা যাচ্ছেন 36, সাদাটা না?
হ্যাঁ,
দামদার কোনটা কত দিতেছে কাকা?
30,500 পর্যন্ত দিছে।
30,500 মধ্যে লালটা না?
লালটা এটা 27,000 দিছে।
এটা 27,000 সাদাটা না?
হ্যাঁ,
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও কিছু তথ্য আপনাদেরকে দেব, সাথেই থাকবেন। ফ্রিজিয়ানের গরু দেখতে পাচ্ছি দুটো বাচ্চা, সুন্দর। দুটো তথ্য আপনাদেরকে দেব। এখানে একটা আছে, এই জায়গায় একটা আছে। ভাই এটা কত চাইতেছেন?
55।
55,000 টাকা এটা চাওয়া হচ্ছে। আর এটা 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 48, এটা 48,000 টাকা চাওয়া হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।